নেই ভারতের কেউ নেই, ব্যাটিং মহারাজাদের কেউই নেই এই তালিকায়। সবাইকে পেছনে ফেলেই এই কীর্তি করেছেন লিটন কুমার দাস। দু হাজার একুশ সাল থেকে টেস্ট ক্রিকেটে লিটনের এই কীর্তি ছুঁয়ে দেখতে পারেনি কোনো উইকেট কিপার ব্যাটার, পারেনি সবচেয়ে বেশি ব্যাটার প্রডিউস করা ভারতও। টেস্ট ক্রিকেট হোক হোক সাদা বল, সবখানেই ভারতের আধিপত্য দেখার মতো। কিন্তু এখানে লিটনের পেছনেই পড়েছে তারা। এমনকি লিটনের থেকে বেশি ইনিংস খেলেও কেউ কেউ তাকে টপকে যেতে পারেনি। গতকাল পাকিস্তানের বিপক্ষে লিটনের শতকের পর তাকে নিয়ে বেশ চর্চা হয়েছে। ত্রিশ রানের কমে ছয় উইকেট পড়ার পরেও যেভাবে শতক করলেন তা দেখে প্রশংসায় ভাসিয়েছেন নেটিজেনরা। কেউ কেউ তো বলেছেন লিটন যদি ভারতের কেউ হতেন তাহলে তাকে নিয়ে আলোচনা আরও বেশি হতো। কিন্তু তাতে কি, লিটনকে নিয়ে আলোচনা কম হলেও আসল কাজের কাজেই লিটন নিজের কাজটা সেরে নিয়েছেন আগে ভাগেই। শতক করার পর পেছনে ফেলেছেন ভারতের ঋষভ প্যান্ট সহ অনেককেই। দু হাজার একুশ সালের পর টেস্ট ক্রিকেটে লিটনের থেকে বেশি রান করতে পারেনি কোনো উইকেট কিপার ব্যাটার। তেত্রিশ ইনিংস খেলে ঋষভ প্যান্ট করেছেন চোদ্দশো আটাশ রান, এভারেজ আটচল্লিশের কম, নটি অর্ধশতক, তিনটি শতক। অন্যদিকে তিন ইনিংস কম খেলে ঋষভের থেকে বেশি রান করেছেন লিটন। তিরিশ ইনিংসে চোদ্দশো চুয়াল্লিশ রান করেছেন, এভারেজ পঞ্চাশ ছুঁই ছুঁই, অর্ধশতক দশটি, শতক তিনটি, যার মধ্যে একখানা ধ্বংসস্তূপে দাঁড়িয়ে দলকে ফলোঅনের মুখ এড়ানোর মধ্য দিয়ে টেস্ট ক্রিকেটে লিটন যে আলাদাই তা প্রমাণ করেছেন আরও একবার। উইকেট কিপার ব্যাটার হিসেবে লিটনের খেলা ইনিংসগুলো বেশিরভাগই সাত নম্বরে দাঁড়িয়ে ব্যাট হাতে, যেখানে এগিয়ে যাওয়া ছাড়া বিকল্প পথ নেই। সামাল দিতে হয় একাধিক দায়িত্ব। বোলারদের তোপের মুখে পড়ার সবচেয়ে পরিচিত সময় এটি। আর এখানে দাঁড়িয়ে লিটন তার ব্যাটের ক্যারিশমা দেখান। কখনো দলকে টেনে তোলেন খাদের কিনারা থেকে, কখনো আবার সামনে এগিয়ে নিয়ে যান দায়িত্বশীলতা বজায় রেখে। লিটনের উপর গুরুদায়িত্ব বর্তায়, আর এই দায়িত্ব লিটন সহসাই বয়ে বেড়ান নিজের সামর্থ্য আর বিচক্ষণতার সঙ্গে সামঞ্জস্যতা রেখে। পাকিস্তানের বিপক্ষে লিটন বেশ ধারাবাহিকতা বজায় রেখেছেন। প্রথম টেস্টের প্রথম ইনিংসে ফিফটি হাঁকিয়েছেন, দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে সেটিকে রূপান্তর করেছেন মার্ভেলাস হান্ড্রেডে। মিস টাইমিং না হলে একশো আটত্রিশ রানের ইনিংসটি দেড়শো ছুঁয়ে ফেলতে পারত অবলীলায়। সেটি হলেই বরং বেশি খুশি হতেন লিটন কুমার দাস। Abu Naim, Sports Times.